আজ শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজো। বিভিন্ন জায়গায় নিষ্ঠা ও ভক্তি সহকারে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে কালিয়াগঞ্জ শহরের শিমুলতলায় অবস্থিত দমকল কেন্দ্রের উদ্যোগে বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়। পাশাপাশি দমকল কেন্দ্র রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার এই অনুষ্ঠানের আয়োজন প্রদীপ প্রজ্বলিত করে সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান উদ্বোধন করেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, থানার আইসি দেবব্রত মুখার্জি, দমকল আধিকারিক সঞ্জয় দে সরকার, রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশন সম্পাদক সুজিত সরকার সহ প্রমুখ। এদিন সকালে বসে আঁকো প্রতিযোগিতা ও সন্ধ্যায় নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে প্রচুর মানুষের সমাগম হয়। পাশাপাশি উপস্থিত সকলের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
শুভ সন্ধ্যা। আজ শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা পূজার উপলক্ষে যে আমাদের ফায়ার ওসি সঞ্জয় বাবুর নেতৃত্বে সমস্ত ফায়ারের কর্মীবৃন্দ, স্টাফ, অফিসাররা এবং এই অফিসের আশেপাশের সমস্ত সাধারণ মানুষ যে সহযোগিতা করে আজ এরকম একটা সাংস্কৃতিক সন্ধ্যার যে আয়োজন আপনারা করেছেন, সত্যি এসে খুব ভালো লাগছে। আজকে বক্তৃতা দেওয়ার কিছু নাই, আজকে শুধু আনন্দ ও গান নাচে পরিণত হবে। আর এই যে ছোট্ট ছোট্ট অনুষ্ঠান, এই ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যম দিয়েই কিন্তু বড় বড় শিল্পী এক জায়গায় পৌঁছায়। এইসব স্টেজ থেকেই দেখবেন এক জায়গা থেকে এক জায়গা, এক জায়গা থেকে এক জায়গা, লাস্ট আমরা যেটা মনে করি যে বোম্বাই অবধিও পৌঁছায়। আমিও আশা করব যে এইরকম ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই শিল্পীদের আপনারা উৎসাহ করুন, সাহস যোগান। আর আজকে এই সন্ধ্যায় উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, আমাদের আইসি সাহেব দেবব্রত মুখার্জি এবং আমাদের বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবী সুজিত সরকার এবং যারা আজকে এই প্রোগ্রামে হোস্ট করেছেন আমাদের সঞ্জয়বাবু, সবাইকে আমাদের কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। এই প্রোগ্রাম যাতে ঠিক মতন সফল হোক, এই বলেই আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।